একটি কবরস্থানের একটা গাছের ডালে একটি ভালো শাকচুন্নি বসবাস করত। আর জঙ্গলের ভিতর একটি কুঁড়ে ঘরে একটি দরিদ্র মানুষ বসবাস করত। সে জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে খাইত। একদিন অন্ধকার একটি রাতে সে খাবার খুঁজতে বার হয়। সে হাঁটতে থাকে, হাঁটতে হাঁটতে সে কবরস্থানের ওখানে এসে পৌঁছায়। মানুষটিকে দেখে ভালো শাকচুন্নি নিচে নেমে আসে আর বলে,
কি রে, তুই আমার এখানে কি করছিস রে?
আমি গরিব মানুষ, জঙ্গলে একটি কুঁড়ে ঘরে আমার বাড়ি। খাবার খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিলাম।
তুই তো দেখছি অনেক গরিব রে। আচ্ছা, চিন্তা করিস না তুই, তোর জন্য আমি একটা ব্যবস্থা করছি। তুই বাড়ি যা, তুই কাল থেকে তুই যা চাবি তাই পাবি, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বরং বাড়ি যাই, দেখি হয় কিনা।
আচ্ছা যা তুই তাহলে, তোর কোনো চিন্তা নেই আর।
গরিব মানুষটি এবার বাড়ির দিকে যাইতে থাকে। সে জঙ্গলের পথ দিয়ে আবারও বাড়ির দিকে যায় আস্তে আস্তে। সে তার কুঁড়ে ঘরে পৌঁছে যায়। পরের দিন সকালে গরিব মানুষটি বাইরে আসে আর পেতনিদের কথা মতো বলে, আমার খুবই ক্ষুধা লাগছে, আমাকে কিছু খাইতে দিন। এই কথা বলা মাত্রই সঙ্গে সঙ্গে খাবার হাজির হয়ে যায়। আরে বাহ, এ তো দেখি সত্যি সত্যি খাবার হাজির হয়ে গেছে। আজ থেকে আমার সুখের দিন শুরু হবে। এরপর থেকে গরিব মানুষের সুখের দিন শুরু হয়।